আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষের চতুর্থ শ্রেণী শিক্ষার্থীবৃন্দু, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা বইয়ের পাঠ নং দুই, কেমন বড়াই, লিখেছেন হাবিবুর রহমান। প্রথমে আমাদেরকে কবিতার প্রত্যেকটি চিত্র মনোযোগ সহকারে দেখতে হবে, ঠিক আছে? দেখো, প্রথম চিত্রটি হচ্ছে একটি লোক খুব বড়াই দেখাই খুব বড়াই দেখাচ্ছে, তার হাত দুটো ফুলিয়ে তার শক্তি দেখাচ্ছে। তো কেমন বড়াই, লিখেছেন হাবিবুর রহমান। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। উই টিভিতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাঘ কি হাতি। আমি কি আর কারেও ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবে কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকত ঘরে। একদিন এক ভোরের বেলায় সে বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখল শেষে। ডিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ঢগায়। তারপর হচ্ছে অনুশীলনী। ছড়াটি সবাই একসাথে আবৃত্তি করি। লোকটা শুধু করত বড়াই, দেখে নিতাম লাগলে লড়াই। উই টিভিতে মারত ঘুষি, চোখ পাকিয়ে জোরসে ঠুসি, বাহু ঠুকে ফুলিয়ে ছাতি, বলতো আসুক বাঘ কি হাতি। আমি কি আর কারে ডরাই, ভাঙতে পারি লোহার কড়াই। শুনে সবে কাঁপত ডরে, খিল লাগিয়ে থাকত ঘরে। একদিন এক ভোরের বেলায় বেবাক লোকের ঘুম ভেঙে যায়। ঘর ছেড়ে সব বাইরে এসে বাড়িয়ে গলা দেখল শেষে। ডিবির পাশে বাঁধের গোড়ায় লোকটা কেবল গড়িয়ে বেড়ায়। ব্যাপার কি ভাই, ব্যাপার কি ভাই, ফিসফিসিয়ে বলল সবাই। লোকটা তখন চেঁচিয়ে জানায়, উই ধরেছে নাকের ডগায়। আল্লাহ হাফেজ।